সেই বৃদ্ধার গল্পটি কি আপনার জানা আছে? এটা অবশ্য একটা চিরায়ত গল্প। এক বৃদ্ধা লাকড়ি অর্থাৎ রান্নার জন্যে জ্বালানি কাঠের একটা ছোট্ট বোঝা মাথায় নিয়ে পথ চলছিলেন। বয়স হয়েছে, শরীর দুর্বল, চোখেও ভালো দেখেন না, জীবনের বোঝা বইতে বইতে বড় ক্লান্ত। তো পথ চলতে চলতে হঠাৎ একটি গাছের শেকড়ের সাথে পা আটকে পড়ে যান, ব্যথা পেলেন। কিন্তু তার চেয়েও বেশি রেগে উঠলেন তিনি। চিৎকার করে বললেন, যমেও কি আমারে চোখে দেখে না? যম বুঝেছেন নিশ্চয়ই, যমদূত মানে মৃত্যুর দেবতা। হঠাৎ এক ভয়ঙ্কর দর্শন লোক এসে উপস্থিত। বৃদ্ধা তাকে দেখেই ঘাবড়ে গেলেন। কাঁপা কাঁপা স্বরে জিজ্ঞেস করলেন, তুমি কে বাবা? সে লোক খুবই বিরক্তি নিয়ে জিজ্ঞেস করল, আমি কে মানে? আমাকেই তো ডাকলে, আমি যমদূত, বলো কেন ডেকেছ? বৃদ্ধা তখন খুব করুণ মুখ করে বলল, বাবা, আমার লাকড়িটা মাথা থেকে পড়ে গেছে, যদি একটু কষ্ট করে মাথায় উঠিয়ে দিতে খুব উপকার হতো। আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার প্রানজিৎ লাল শীল, positive lifestyle নিয়ে কাজ করছি তিরিশ বছর ধরে। এখন এই গল্পটি থেকে কি বোঝা গেল? ফান্ডামেন্টালি আমরা কিন্তু জীবনকে ভালোবাসি, আর কেনই বা ভালোবাসবো না? যে জীবনটি আপনি পেয়েছেন এর চেয়ে বড় কোনো উপহারের কথা কি আপনার জানা আছে? বাস্তবতা হচ্ছে না, নেই। কিন্তু আমরা মাঝে মাঝে যে জীবনের প্রতি আগ্রহ হারিয়ে ফেলি, এর মূল কারণ আমরা ব্যালেন্স করতে পারি না। জিজ্ঞেস করবেন কিসের ব্যালেন্স? আসলে এই ব্যালেন্স হচ্ছে দেহের সাথে মনের ব্যালেন্স, পরিবারের সাথে পেশার ব্যালেন্স, জীবনের সাথে জীবিকার ব্যালেন্স, ব্যস্ততার সাথে বিশ্রামের ব্যালেন্স, এরকম আরও অনেক কিছু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটি তিরমিজি শরীফের হাদিস, দুটি নিয়ামত দ্বারা অধিকাংশ মানুষ ক্ষতিগ্রস্ত হয়। এক, সুস্বাস্থ্য; দুই, অবসর সময়। তারা এ দুটো সদ্ব্যবহার না করে অপব্যবহার করে। অর্থাৎ আমরা যখন সুস্থ থাকি, হাতে অবসর সময় থাকে, তখন আমরা অধিকাংশ মানুষ জীবনের ভারসাম্য হারিয়ে ফেলি। আর ব্যালেন্স করতে পারলে কি হয়? ঋগ্বেদে বলা হয়েছে, শরীর মনকে সর্বোত্তম সতেজ রাখো, এটি অভীষ্ট লক্ষ্যে পৌঁছার প্রথম শর্ত। অর্থাৎ দেহ মন থেকে শুরু করে যখন সব কিছুর মধ্যে আমরা এই ব্যালেন্স বা ভারসাম্য নিয়ে আসতে পারবো, তখন আপনার জীবনের যে লক্ষ্য, অর্থাৎ আপনি যে গন্তব্যে পৌঁছতে চান, সেখানে পৌঁছানোটা সহজ হবে। আজ আমরা আমাদের জীবনের এমন একটি দিকের প্রতি একটু আলোকপাত করব, যাতে আমরা আমাদের জীবনের ভারসাম্যটা আবার ফিরিয়ে আনতে পারি।
শারীরিক সুস্থতার ব্যাপারে আমাদের সচেতনতা আগের চেয়ে অনেক বেড়েছে, এটি খুব ভালো। কিন্তু মানসিক স্বাস্থ্যের ব্যাপারে আসলে আপনি কতটা সচেতন? পেশাগত সাফল্য অর্জনে আমরা মরিয়া, কিন্তু আমাদের ব্যক্তিগত জীবনের সম্পর্কগুলো অবহেলিত হচ্ছে না তো? আজকে আপনি কোনো একটি দিকে যদি বেশি ঝুঁকে পড়েন এবং অন্য দিকগুলোকে অবহেলা করেন, তাহলে জীবনের একটা পর্যায়ে এসে অনুশোচনা করা ছাড়া আপনার আর কিছুই করার থাকবে না। আমাদের Mental fitness সুন্দর করার দিকে তাই এবার একটু সময় এবং মনোযোগ দিতে হবে। আসুন আমরা একটু ভেতরে প্রবেশ করি। মানসিক ফিটনেস কি? খুব সহজ করে বলা যায় যে একজন মানুষ যখন মাটিতে আছাড় খায়, তখন সে যদি সেই মাটি ধরেই উঠে দাঁড়াতে পারে, এটা তার মেন্টাল ফিটনেসের পরিচয়। যে জিনিসগুলো আপনাকে কষ্ট দেয়, সেই জিনিসগুলোকে কি আপনি আপনার সুখের উপকরণ বানাতে পারেন? যে জায়গায় আপনি বারবার ব্যর্থ হচ্ছেন, সেখানেই কি আপনি আপনার সাফল্যের ভিত্তি রচনা করতে পারেন? যদি পারেন, তাহলে আপনার Mental fitness চমৎকার। আর এই Mental fitness যতটা না জন্মগত, তার চেয়ে বেশি পারিপার্শ্বিকভাবে অর্জিত। আমাদের পরিবার, সমাজ, পারিপার্শ্বিক বাস্তবতা আমাদের Mental fitness বাড়াতে যেমন চমৎকারভাবে সহযোগিতা করতে পারে, আবার এই পারিপার্শ্বিক অবস্থা আপনার মেন্টাল ফিটনেসের বারোটাও বাজাতে পারে। একটি গল্প বলি, অবশ্যই গল্প নয়, সত্য ঘটনা। একটি ছোট্ট ছেলে একদিন স্কুলে যাবার পর স্কুলের হেডমাস্টার তাকে তার রুমে ডেকে পাঠালেন। একটা ছোট্ট চিঠি তার হাতে ধরিয়ে দিয়ে বললেন, তোমার মাকে দেবে। সুবোধ বালকের মতো হেডমাস্টার স্যারের কথা মতো চিঠিটি এনে সে তার মাকে দিল। মা চিঠি পড়তে পড়তে মায়ের দুই চোখ দিয়ে ঝর্ণার মতো পানি ঝরতে লাগলো। ছেলেটি মাকে কাঁদতে দেখে বিস্মিত। বিস্ময় নিয়ে মাকে জিজ্ঞেস করলো, মা কাঁদছেন কেন? চিঠিতে কি লেখা হয়েছে? ছেলের কথা শুনে মা সম্বিত ফিরে পেলেন। ছেলেকে কাছে টেনে নিয়ে আদর করে বললেন, তোমার স্যার লিখেছেন আপনার ছেলেটি খুবই মেধাবী এবং বুদ্ধিমান, ওকে পড়ানোর মতো যোগ্য কোনো শিক্ষক আসলে স্কুলে নাই, আপনি বরং নিজেই পড়ান, তাহলে সে জীবনে বড় হবে। এই ঘটনার পর ছেলেটি আর স্কুলে ফিরে যায়নি, মায়ের কাছে পড়াশোনা করেছে, নিজে স্বশিক্ষিত হয়েছেন।
একদিন সেই মা পৃথিবী ছেড়ে বিদায় নিলেন। সেই ছেলে তখন পরিপূর্ণ যুবক। একদিন পুরনো দিনের কাগজপত্র ঘাঁটতে গিয়ে সেই হেডমাস্টার স্যারের চিঠিটা তার হাতে পড়ল। কৌতূহল নিয়ে চিঠিটি খুলে পড়তে লাগলেন। লেখাগুলো ধূসর হয়ে গেলেও পড়তে কোনো অসুবিধা হলো না। বিস্ময় নিয়ে ছেলেটি দেখল চিঠিতে লেখা, অর্থাৎ তার স্কুলে সেই হেডমাস্টার চিঠিতে লিখেছিলেন, আপনার এই ছেলেটি একেবারেই নির্বোধ ও মাথা মোটা, সেই স্কুলের শিক্ষকদের জন্য বিরক্তির কারণ, অনুগ্রহ করে আগামীকাল থেকে তাকে স্কুলে পাঠাবেন না। এবার এই যুবকের দুই চোখ দিয়ে দরদর করে পানি পড়তে লাগলো। তিনি তখন স্বগতোক্তি করলেন যে এরকম মা যে পরিবারে থাকেন সেই পরিবারে টমাস আলভা এডিসনের জন্ম হবে, এটাই স্বাভাবিক। অর্থাৎ এই যুবক আর কেউ নন, পৃথিবীর সেরা বিজ্ঞানী, মহাবিজ্ঞানীও বলা হয় যাকে, টমাস আলভা এডিসন। তিনি অনুভব করলেন যে তার মা তাকে সুরক্ষা দিয়েছেন যেন টিচারের নেতিবাচক কথায় তার Mental fitness নষ্ট না হয়। এজন্য চিঠির কথাগুলো গোপন করে উল্টো ছেলেকে এমন কথা বললেন যা তার মানসিক ফিটনেস বাড়িয়ে দিয়েছে বহুগুণে। তাই যে মা বাবারা এই ভিডিওটি দেখছেন তাদের প্রতি বিনীত অনুরোধ, প্লিজ সন্তানকে নেতিবাচক কথা বলে তার আত্মবিশ্বাস আর আত্মসম্মান বোধকে গুঁড়িয়ে দেবেন না। আপনার একটু উৎসাহ, একটু ইতিবাচক কথা তাকে হিমালয় জয় করতে উদ্বুদ্ধ করতে পারে। আর শ্রদ্ধেয় শিক্ষকদের উদ্দেশ্যে বিনীতভাবে অনুরোধ করছি, শুধু একটি কথা আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই। কথাটি অবশ্য বলেছেন ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি, বিশিষ্ট বিজ্ঞানী, মিসাইল ম্যান বলে যিনি খ্যাত, APJ Abdul Kalam. মূলত শিক্ষক এবং অভিভাবকদের উদ্দেশ্য করেই তিনি কথাটি বলেছিলেন। কথাটি হচ্ছে, the best brains of the nation may be found on the last benches of the classroom. এবং দেখেন এডিসনের মানসিক ফিটনেস কত চমৎকার ছিল। আপনারা জানেন তিনি বৈদ্যুতিক বাতির আবিষ্কারক। এই আবিষ্কার করতে তার এবং তার টিমের মোট দশ হাজার এক্সপেরিমেন্ট ব্যর্থ হয়। তার এই ব্যর্থতা অন্য বিজ্ঞানীদের জন্য হাসির কারণ হলেও তিনি খুব নির্লিপ্তভাবেই বলেছিলেন, আমি তো দশ হাজার বার ব্যর্থ হইনি, বরং আমি দশ হাজার রাস্তা পেয়েছিলাম যেগুলো আমাকে গন্তব্যে নেবে না। সঠিক রাস্তাটি পেয়ে গেলেই আমি আমার লক্ষ্যে পৌঁছে যাব। এবং এর পরের এক্সপেরিমেন্টেই তিনি সঠিক ধাতুটি পেয়ে যান এবং মানব ইতিহাসের বাঁক বদলে যায়।
এখন আপনি বলতে পারেন, আমি তো ভাই আমার শৈশবে টমাস আলভা এডিসনের মতো ইতিবাচক কোনো পারিবারিক পরিমণ্ডল পাইনি, অথবা APJ Abdul Kalam তার শৈশবে যে ধরনের শিক্ষক পেয়েছিলেন আমি তো তা পাইনি, তাহলে আমার কি কোনো আশা নেই? অবশ্যই আছে। আপনি যদি আজকে এমন কোনো অবস্থায় থাকেন যে আপনার মনে হচ্ছে যে সুখের সমস্ত দরজা, ভালো থাকার সমস্ত পথ বোধহয় বন্ধ হয়ে গেছে, তাহলে আপনাকেই বলছি, আপনার এই ধারণাটি সম্পূর্ণ ভুল। আপনি যেখানে আছেন সেই অবস্থা যত খারাপ হোক, এখান থেকে নতুন পথ চলা আপনি শুরু করতে পারেন, যদি স্রষ্টা আপনার ভেতরে যে শক্তি দিয়ে রেখেছেন সেই শক্তিকে আপনি জাগ্রত করতে পারেন। বারুদের ভেতরে আগুন আছে, কিন্তু সেই আগুন জ্বালাতে হলে বারুদটাকে একটা ঘষা দিতে হয়। তো আজকে জীবন যদি আপনাকে সেরকম একটা ঘষা দিয়ে থাকে, তবে আপনি কি বারুদের মতো জ্বলে উঠবেন, নাকি ঘষা খেয়ে পুরনো ন্যাকড়ার মতো ছিন্ন ভিন্ন হয়ে যাবেন? এটা নির্ভর করছে আপনার উপরে। আসুন আরেকটা ঘটনা শুনি। ডক্টর স্টিভেন লরিস, বেলজিয়ামের একজন খ্যাতনামা নিউরোলজিস্ট, যিনি মূলত কোমা, ব্রেইন ইনজুরি ও চেতনা নিয়ে গবেষণা করতেন। দু হাজার বারো সালে তিনি প্রচণ্ড একটি পারিবারিক সংকটের মধ্যে পড়েন এবং এই বিষয়ে এক সাক্ষাৎকারে তিনি বলেন যে সেই সময় তাকে এবং তার তিন সন্তানকে রেখে তার স্ত্রী চলে যান। সিঙ্গেল ফাদার হিসেবে তিন সন্তানের লালন পালন তার জন্য অত্যন্ত চ্যালেঞ্জিং ছিল। অ্যাংজাইটি বা উদ্বেগ এবং ঘুমের সমস্যা প্রকট আকার ধারণ করে। অর্থাৎ জীবন তার কাছে ধূসর হয়ে যায়, যে জীবন কিছুদিন আগেও তার কাছে ছিল বর্ণিল। প্রচলিত চিকিৎসা ব্যবস্থার কিছুই তিনি বাকি রাখেননি, কিন্তু কোনো কিছুই তাকে তার কাঙ্ক্ষিত সমাধান দিচ্ছিল না। তখন এক বন্ধুর পরামর্শে এবং কৌতূহলবশত তিনি ধ্যান বা মেডিটেশন চর্চা শুরু করেন। তিনি বলেন, এই মেডিটেশন রিট্রিট তার জন্য ছিল আই ওপেনার। ধীরে ধীরে তিনি ধ্যানকে তার ব্যক্তিগত উন্নয়নের হাতিয়ার হিসেবে গ্রহণ করেন এবং তার জীবনের এই ক্রাইসিস কাটিয়ে ওঠেন। মেডিটেশনের এই উপকার দেখে তিনি এতটাই মুগ্ধ হন যে এ নিয়ে রীতিমতো গবেষণা শুরু করে দেন এবং লিখে ফেলেন তার বেস্ট সেলার বই the no nonsense meditation book. আমরা তিন দশক ধরে কোয়ান্টামের মেডিটেশন প্রোগ্রামে এরকম হাজার হাজার মানুষের জীবন বদলে যাওয়ার ঘটনা প্রত্যক্ষ করেছি। তাই আমরা বলতে চাই, বদলে গেছে লাখো জীবন, এবার বদলে ফেলুন আপনার জীবন।
তাই মেডিটেশন শিখুন, নিয়মিত চর্চা করুন। চর্চা করার জন্যে আসতে পারেন দেশব্যাপী বিস্তৃত কোয়ান্টামের শাখা সেলস সেন্টারের যে কোনোটিতে প্রতি শুক্রবারের উন্মুক্ত মেডিটেশন সেশনে। নিঃসন্দেহে আপনার ভেতরে ভালো ভাবার, ভালো বলার, ভালো করার এবং ভালো থাকার শুভ সূচনা ঘটবে। এই প্রত্যাশা নিয়েই আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো ভাবুন, ভালো থাকুন।